তোমরা বোধহয় বাংলার মুসলমান ওখনো চিনছ না, যারা মরতে শিখেছে তারারে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ না। গাঞ্জা খাওয়াই না বাড়ারে বিড়ির ডর দেখাইয়া লাভ আছে? গাঞ্জা খাওয়াই না বাড়ারে কত রে দেখবি বিড়ি খাওয়াইয়া মাইরা লাভ, তোকে ধরেনি আমারে বিড়ি ধরে। আরে আমরা ফলাফল তো হেই ফলাফল রে, আমরা আবু সাইদ রেখি তোরা বললা লাইছত ইন্ডিয়ার তারা, তার একটা গুল্লিও তো ফিটও লাগছে না, তিনোটা গুল্লিয়ে তো তার বুহ, ঠিক কিনা কর? আমার আবু সাইদ এমনি সিনা টান টান করে খেয়ে রইছে, ফয়লারা দিছে লড়ে না, দ্বিতীয়টা দিছে লড়ে না, তৃতীয়টা দিছে ফলাফাইনে দৌড়াইয়া নিছে। এরপরও তো কোনো দৌড় দৌড় না বেড়াইত না। যে এই ফলাফাইনে মরা শিক্ষা লাইছে, এই ফলাফাইন রে মরার ডর দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা? মুসলমানের ফুতাইত্রে ডর দেখায় তারা, কই ইনকাম ট্যাক্স কই তিন কম 100। বেড়া তেলফানি সমান মনে করো, তেলফানি সমান মনে করো। তার গিয়ে ফেসবুকও ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি, আপনারা যদি আইতেন মনে কয় বাউন বাইরা দিয়ে আইয়েন। মাঝে মাঝে ইন্ডিয়ার তারা আমরা ডর দেহা, আমরা বিলে ফেস দিত না, আমরা বিলে রোন দিত না, মনে হয় যেন সুইটটা ফলাফাইনের খেলা আর কি। তোর লগে খেলতাম না, তুই আমার খেলাত লইছত থাকি রে। আগে যে আমরা খেলতাম লইলে কইতাম লজেন না দিলে কইলাম তোরে খেলাত লইতাম না, তো এতে গচ্চর করে কামড় দিয়া কট্টর করে ভাঙ্গিয়া অর্ধেকটা লজেন দিলে তারে রেডিকুট খেলাত লইতাম না, হইলে লইতাম না। ইন্ডিয়ার তারা আমরা ফলাফাইন মনে করে, কয় ফেস দিতাম না, রোন দিতাম না, মস্কারা করে ফেস দিতাম না, ওরকম মনে হয় মাগ না দেয় আর কি। আমরা টেহা দিয়ে কিনা নি না রেডি, আগে আমরা টেহা দিই আর ফটো না তোরা মাল দেস। তোরা যে একবার কইসলি গরু দিতি না, তা আমরা কি কুরবানির বাহির হইছে? আমরা ফলাফানে গরু ফালন শুরু করছে, কুরবানি দেওয়ানোর পরে গরু ফুটছে। তোমরা আমার কথা শুনো না দেখতে না, তোমরা যদি আমার কথা শুনতা তার আর ফেস দিয়া ডর দেখাইতে পারলো না। এই যত সিফা সাফা আছে আমরা সারা সাবডি দিয়ে আছে, আজ থেকে যদি নিয়ত করো যে এখন ফেজের সিজন, কুবাইয়া কটা ফেজ লাগাই দেন, কটা মহিষ লাগাই দেন, কটা রোম লাগাই দেন, তো ইন্ডিয়ার তারা ডর দেখাইব কেমনে? আমরা আনতাম গেলে না তারা কইব দিতাম না, আমরা গেলে না, ঠিক নি রে? আমরা যে ফিসি দিয়া গাতারা এটা কুবাইয়া কটা তেলাপিয়া ছেড়ে দাও, গাতাডারে কুবাইয়া কুতুটা পানি দিয়ে করে তেলাপিয়া ছেড়ে দে। তেলাপিয়া তো পরিকল্পনাও বুঝে না, ওইটাই থাকে।
একবার সাইডা দিলে 12 মাস খাইতে পারবা। এগুলো দিয়া যা হলো ঠিক আরো রয়েছে, হলো ঠিকই গেছি নিয়ে পারিছি, ঠিক আরো রয়েছে না। তেলাপিয়া সাইডা দিবা গা তাপ, আম্মারে কইবা করে সইয়ের দানা লাউয়ের দানা লাগাই দিত ওইটাত এই দি উড়ানো বাইব হন নেট পাওয়া যায়। এরপরে উড়ানো বাইব আব্বা আমরা ফেস লাগাইবো, রৌন লাগাইবো, আমরা এই মহিষ করাম কাঁচা মহিষ দেন না ফাতা। আজ এই দিন দেখাম যে বাজার হয়েছে না, ফিসের দুইটা তেলাপিয়া ধৈরাই না, এরপরে কাঁচা এই ফেস দিই সহির তলেতে ফইল্লা দিয়া কাঁচা মহিষ ফাইটা দিয়া ধন্য ফাতা সিটা দিয়া রে। আলামিন ভাই দিতাম না কিন্তু এবারে সুইটা লাগতেছে মারা কয় না রে। তেলাপিয়া ফিসের তে দইরা সহির তলেতে ফেস দি ফইল্লা কাঁচামরিচ ফাইরা দিয়ে ধনিয়া পাতা সিডা দিয়া কুবা কুবা একটা অরুরি ডাক দিয়া থাকবো রে। সে খাইতে খাইতে এই ড্যাগের তোলা বেড়াইয়া বার করে লাইছে রে, ঠিক কিনা কাও? এই কাঁঠাল ফাইকা গেলে এটা কোনো রাইকা দেউন না জিনিস না, এটা হয় খাইতে হইব না হলে কেউ দিয়া লাইতে হইব, ঠিক নি রে? আনারস খাইতে গেলে এটা কোনো রাইকা দিতে পারতা না, হয় খাইতে হইব না হলে ব্যস্ত হইব না হলে কেউ দিতে হইব। ইন্ডিয়ার তারার আনারস পাহে আমরা আগে কাটা তারের বেড়া দিয়া টেহারি দেই, তলে দিয়া তারা আনারস দেয়, আমরা আগে টেহা দেই তারা কাডল ফাড়ায়। আমরা কোনো এমনি এমনি একটা জিনিসও তারার আনি, ঠিক কিনা কও? তাহলে তোমরা যদি কও আনারস দিতা না তো ফসবো, তোমরা যদি কও কাডল দিতা না ফসবো। ফেস এদিকে এক বছর আরেক বছর যা। আমরা যখন নিজেরা আজ যা নিয়ত কর ফলাফাইন, এই ফলাফাইন নিয়ত কর, আজ যা যদি সুন্দর করে ফেস লাগাইতে পারস কুবাইয়া কটা রৌন লাগাই লইতে পারস। আমি শুধু থাকতে আমার দাদাই ফেস করতো, রৌন করতো, আমরা দেখতাম শহীদ তলে ফেস দিয়ে রাখিয়া রৌন দিলে বেরিয়ে তোর চুলের মতো বেনি ফাইয়া এই দিলে নিয়ে আসে ওই তরফের লোকে লটকাই রাখতো। আম্মায় যখন ডাইন বাঁকার দেওয়ানোর কাম লাগছে টান দিয়া ফাই না চাষা দিয়া দিয়া সারা বেঁচে। তাহলে আমরা যখন নিজেরা ফেস করে লাভ, আমরা যখন নিজেরা রৌন করে লাভ, হেতান দেখবা কাটা তারের বাড়ার হেগুলাইয়া ডাক দিব দুলাভাই দুগলা ফেস নিয়েন, আমরা কয় নিহি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কও? তোমরা কথা শুনো না দেখে কিছু কইরা যাইতাম পারলাম, কথা তো শুনো না, সারা সার ডিডি ফইরা রয়েছে বাইক কাম কি তারা তোরার? আজ আমার লগে দুপুরবেলা এক মাস্টারের দেওয়া হয়েছে, স্যার। আমি বললাম স্যার আপনি কিতা করেন? তো স্কুলে মাস্টারি করি। আমি আমার দাদাও মাস্টার ছিল স্কুলে, সকালবেলা দেখতাম একটা গাইয়ের ঘাস টাস তুললে গোসল টুসল করাইয়া এরপরে স্কুলে আপনি গাই ফেলেন? ওই জিনা স্যার হুজুর গাই ফেলি না। ওকে ফেলেন না কেন? খালি হান্ডু হান্ডু করে ঘুরন আর খাওয়ান কি কারবার কি? গাই ফেলবে না হন থেকে। তো এ তো দুধের কিননের লেগে আর সকলে বাজারও গিয়ে উড়ন লাগে না, তো এ তো 60 টাকা 70 টাকা কেজি হয় না, আমরা নিজেরা দুধ নিজেরা খায়াম, তো এই দুধের ভিতরে ইসা মাছ পাওয়া যেত না।
নিজেরা দুধ নিজেরা খাইবা, দুধের ভিতরে ইসা মাছ পাইতা না, ওই বাজার থেকে কিনে না খাইবা, জাল দিতে পারে ইসা মাছ ফাল দিয়ে উঠছে। এবার এই দুধ লইয়া গেছে আবার গৃহস্থের ভাই গিয়া কই কি তো দুধের ভিতরে ইসা মাছ, কত ইসা মাছ হইতো না কি তো দুধে ফেনা খায় না, দুধে ফেনা খায়, ফেনার লোক ইসা মাছ ধরে খাই নিছে, এটা বলতে পারি গেছে। ঠিক নি রে? তাহলে আমরা ফেস করননি, রসুন করননি, কাঁচামরিচ লাগাইবানি, ধনিয়া পাতা লাগাইবানি, তাইলে আর দেখবা হাতার আর ডর দেখাইতো না। আমরা কি ডরাই না বেড়াইতাম আমরা? আর আমরা দেশটা শুরু হইতে পারে, আমরা মানুষ না হইলে কম আর কি, আমরা কি তাহলে 15-20 জন দিয়ে আলিবনি আমরা বেড়াইতে ঠিক কিনা পাও পারবানি? আমরা যে অহন্দ সবে ফারা, খালি নিয়ত করে নাই মালাও, আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা পাও? লুটটা ফাটটা না শেষ করে লাইছে, নাহলে আগাই গেছিলাম তো আমরা, আগাই গেছিলাম না। 56,000 কোটি টাকা একমাত্র রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার চুরি করেছে, ঠিক কিনা পাও? 56,000 কোটি টাকা। তার আগ্রাম কেমনে আমরা আগ্রাম কেমনে জানজুরিত করে ফানি আনন্দ যা, হ্যাঁ জানজুরিত করে ফানি আনন্দ যাবো, টেহারা লইতাম ফানি করতে পারি, টেহারা লইতাম করতে পারি। আমরা তারা কম টেহা ফাটাইছি বিদেশ তাইতাম, আমি জিজ্ঞেসি না কিরকম ফাটাস, তো ভালোই তো ফাটাইতেছি। টেহা যায় কো, টেহা কো, ওই জানজুরিতে পারি কে, জানজুরিতে পারি কে খালি টেহা, ঠিক নি রে? আবার আমরা জানজুরিটা পানি লইতাম না, পানি নেব ডেক্সির ভিতরে, ঠিক কিনা? পানি লওয়ার আগে সাইয়া লয় কোনো সাদা মেদা আসেনি, ঠিক কিনা খাও? সময় জবাব দিতে হবে। বারবার মোমেন এক গর্তে সাপের কামড় খায় না। আমরা সব দেখেছি, 53 বছরের সরকারের অদল বদল হয়েছে, সাধারণ মানুষের ভাগ্যের বদল হয় নাই। সব দলের দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সবাই পড়ে না আমিন। এখন আমরা গোনা আসেনি রে, এখন কি গোনা লইয়া মরণ যাব? গোনা দিলে মাফ করাইলা। আরে কথা তো হলো না, ফরও তো না। নবীজি যেই কথা কইয়া রাখছে কইয়া লিতাম রে, নবীজি কইয়া রাখছে হলো বেহতারের দল গোনা তো কিছু কইয়াই লাইছ, তো গোনা যে কইরা লাইছ এটি মাফ করাইয়া যাবি না? আমরা কই কেমনে কিতা করতা? কয় যে ফাহাড় পরিমাণ গোনা হয়ে গেছে, ডরাচ্ছে ডরাইছ, শেষ রাইত উঠাল তাহাজ্জুদ ফইরা সেটা সেজদাত গিয়ে আনজা দিয়ে ফাউডির ধইরা সেটা কান্দালা কথা তা আল্লাহ জিগে কাম দোষ করে গোনা মাফ চাইছি।
খালি গোনা মাপসাই কইয়া লইয়া ফুটবি, সোহের একটা ফোঁটা ফানি ছেড়ে দিবি। নবীজি কয় সোহের ফোনার ফানিরা এই নাকের মাঝামাঝি আওনের আগে তার জীবনের সমস্ত গোনা মাফ। সবাই নামাজের মতো বসো, সব নামাজ যারা দাঁড়ায় রয়েছে তখন বইটা কইছি না, ওখান বইয়া লাও, একটা লোক লড়বা না, একটা লোক লড়বা না, সবাই মিললে তবা করা মামলা দরকার আছে। বাসাম কয় বছর কমালা বছরই মরে যেত তখন যেত না। গোনাটি মাফ করাইয়া এই কৃষ্ণপুরের জমিনে হালাইয়া উঠ করে মরে যাবো। ফেরেশতারা একটু আসেন, আহলান সাহলান মারহাবা, আমাদের জান্নাতে আপনাদেরকে স্বাগত। ঠিক কিনা? এই জান্নাতে যাইতাম চাই নিলাম না। সবাই বসো, ওইদিকে যারা বসে আছেন একটু বসেন না এক মিনিট। হ্যাঁ, বুদ্ধিও কমে, তাহলে আহল ফতা ট্যাবলেট খাওয়ার লাগবে, এটা গরুর ওষুধ খাওয়ার দরকার। কখনো কি তা কন লাগবো এটাও বুঝে। পুরো গরুর ট্যাবলেট খাওয়ান দিত তার সিফা দিয়া দইরা। হ্যাঁ বস, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি। এই তওবা করতেছি আলামিন ভাই কার কাছে? গণা করছি কার কাছে? তওবা করছি কার কাছে? কোনো দুনিয়ার কেউর কাছে কইছি? আমরা কোনো গোপনে মনটাকে নরম কইরা সোহের ফানিরা ছাইরা দিয়া বাড়ি ঘরের চিন্তা বাদ দিয়া বিবে বাচ্চা কেউ নাই, আমি আর আমার আমি আমরা দুইজনে, আর কেউ নাই। আল্লাহ ও তুমি চাইয়া রইছো, আমি ওখানে ঘুমাইছি না, ও আমরা ওখানে ঘুমাইছি না। আল্লাহ আমরা শরীর আরাম বুঝে, কত মাসে কসবা হইতা লাইছে, এক চুপ ঘুমাই লাইছে। আমরা যে বইয়া রইলাম আমরা কোনো বেহতাম না, বুঝ সজাগ রইছি এই গোনাটি মাফ করানোর লেগা। ঠিক রে মার হাবা কর না কেন? আমি তো কথা দেখে মনে পড়ছে, এটা কি কইলি তা কি কারবার কইরা লাইছি তোমরা যে কই নাগাইছে নাগাইছে, কথা তো শুনো না, নাগাইছ গেলে না দেখলে কি কারবার গড়াই লাইছি। আমি কি ফিসা বইতাম চাইছিলাম? আমি আলামিন ভাই জানে না আমি কোনো ফিসা বইতাম চাইছি না। আমি কইছি আমার লাগবো না, মাপ চাই। আমার দাদায় আমার আব্বারে কথা কেন না, আমার আব্বারে এন্তাকাল করছে দাদার আগে। তখন আমার এই দরবার কিতা করবো, দাদাই আইনা দিছে আমার কাম, আমারে কয় তুমি এই ফিসা বইবা, আমি কই মাপ চাই। আমার এই ফিরালি তো আমি মেহনত করে মুনি দিয়া খাওয়াই না মানুষ, আমি বইয়া বইয়া খাইতাম পারতাম না। দাদাই কই বইয়া খাওয়ানোরও দরকার নাই। আমারে দাদাই যখন কইছি তখন দাদাই কইলো যে ঠিক আছে তুমি চালাও। তখন আমি কইলাম যে দাদা আমি যদি দরবার চালাই দরকার হবে দরবার হবে দিনের মার্কাত, কামাই রোজগারের রাস্তা দরবারকে রাখবো না। কয় আমি এমন চাই। দাদা আমারে মাত্র 9 শতক জায়গা দিছে। আলামিন ভাই ফইলা গিয়া দেখে আইছে, সেদিন গিয়া কয় কি দেখা গেলাম, কি দেখতে আসি। আমি আরও কত টান দেখবেন, খালি দোয়া করেন শরীরটা নিয়ে ভালো থাকে। ঠিক কিনা কও? মাত্র 9 শতক জায়গা দিছে দাদা। আমি জমিন কিনা শুরু করলাম, আজকে পর্যন্ত নাগাইশ দরবারে 1800 শতক জমি।
আলহামদুলিল্লাহ।
কয় শতক?
কয় শতক? 18 শতক।
1800 শতক।
কি তার কথা? 1800 মার হাবা কয় না? কয়শো? ইয়াসিন ভাইও দেখতে আইছে, মুজাম্মেল ভাই তো গেছেন না? ও মুজাম্মেল ভাই দেখতে আইছে, আর আলামিন ভাই তো আইয়ে যায় আইয়ে যায়, তারা বেটারে জিগায় কি। এই 1800 শতক জায়গার উপরে দায়িত্ব পাওয়ানোর পরে সব আমি নিজে কিনছি। মার হাবা কন না কেন? এই 1800 শতক জায়গার উপরে আমার এখন 10টা প্রতিষ্ঠান, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কন না কেন? আমার দরবারে কথা কেন, আমার দরবারে কোনো মসজিদ আছিল না। আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার 10 জনকে খবর দিলাম, তাড়াতাড়ি আসো জলদি করে। হুজুরে খবর দিছে, এখানে কি হুশ আছে? দৌড়ে আইসে। পরে আমি বললাম একটা মসজিদ করা, একটা ডিজাইন করো। এখানে ডিজাইন ডিজাইন করে কদিন পরে লই আইসে বিরাট বড় এক ডিজাইন। আমি কি তারি না? কয় হুজুর মসজিদরা। আমি এটা কীরকম বড়? কয় কীরকম বড় কইতাম পারতাম না, হিসাব করে চাইছি এক লগে নামাজ পড়তে পারবো 6000। কয় হাজার? নিচতলা হাসপাতাল ফ্রি। বাংলাদেশের সরকারি হাসপাতালেও টিকিট লাগে। আল্লাহ আল্লাহ করে যদি শরীরটা ভালো থাকে, আল্লাহ বাঁচায়, এই হাসপাতালে কোনো টিকিট সিস্টেম থাকতো না। গরিব এগুল দিয়ে ঢুকবো, সুস্থ হইয়া ইনশাল্লাহ আল্লাহ বার করবো। মার হাবা পায় না, কোনো টেহা পয়সা নাই গরিব মানুষের লেগে, ধনীরা টেহা দিব, গরিবরার চিকিৎসা হইব। মার হাবা কন না কেন? 19,000 স্কোয়ার ফিট হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, মসজিদের একতলার ছাদ হইয়া গেছে গা। আমি জিগাইলাম, তোরা যে মসজিদরা আঁকছ কিরম টেহা খরচ হইব? 15 কোটি টাকা। কয় কোটি? যেমনে কইছে মনে হয় 1500। আমি কি থাকলি? কয় 15 কোটি। আমি কই চাইছি জীবনে 1 কোটি টাকা একখানা কই মুহে দিয়ে আইসার বড়বড়াইয়া কইয়া লইতে সোসাই বুঝো 15 কোটি কি আর কই বুঝো? কয় হুজুর ডরাইয়েন না, নিয়ত করা নাই মেলা। কি নিয়ত করা? গরিব মানুষ আমি, আমি ধরে তো ধনী মানুষ না, নিয়ত করলাম যা এটা যখন আটকালাইছে আর কাটাকাটি যাইতাম না। আল্লাহ নিয়ত করলাম। মোশতাক ফয়েজী 34 বছর হয়েছে মোশতাক ফয়েজী বাংলাদেশ দেশের বাইরে মাহফিল করে, এক বছরে তো টেহা পয়সা মোটামুটি লাড়াচাড়ি কম করি না। যা এটা যখন আটকালাইছে এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। আমি টেহা থুবান শুরু করলাম। এক বছর পরে গন্যা দিয়ে 25 লাখ হয়েছে। কয় লাখ? খরচ টরচ গিয়া ড্রাইভারের বেতন টেতন দিয়ে গাড়ির তেলমেল দিয়ে গাড়ি মাড়ি ঠিক করণে যেদিকে সেটি বাদ, এরপরে পাইছি 25 লাখ। 25 লাখ ফরান ফুটছে দিতে। সত্য কথা যেটা কিতা কর না কইয়া কিতা করা নিয়ত বরবরাইয়া কই রালাইছি, যখন দেখা লাইছি 25 লাখ হইয়া গেছে আসলে বেড়ে কাপ দিয়ে উঠছে কেন?
ও নিয়ত কি ভাঙতাম পারা কি হরাম 25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। একতলার ছাদ হয়েছে জুন মাসের 1 তারিখ। এই জুন মাসের 1 তারিখ তৌহিদ ভাই গেছি, তৌহিদ ভাই কেউ না যাইব কয় তো। এই একতলার ছাদ হয়েছে পরে ইঞ্জিনিয়ারে আমার কানিক নিয়ে ডাক দিয়া কই, হুজুর ওই যে ইয়া 15 কোটি কইছিলাম যে ওই তো না। আমি ওই কি তৈব? কয় 30 কোটি লাগবে। আমি কই হ্যাঁ বাস আছে দুইটা পিঠা দে বেড়া মসজিদ করতাম কোন কি অন্যায় হয়েছে আমার, তোরা কি শুরু করছো তোরা হেন? হুজুর ডরাইয়েন না, সাহস করে নাই মেলা। আমি নামিয়ে দূর হইছি। তখন এই মাহফিলতে গেলে মসজিদের ছাদও গিয়ে উঠি, উঠটা সেটা আকাশের দিকে তাকাই আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি গিয়ে হনো ঘুমানোর টাইম পেয়েছি না। আল্লাহ তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাইব তুমি বিলে জান্নাতে তার জন্য ঘর বানাইবা। আল্লাহ আমি যে নিয়ত করলাম, কত হগিন নিবে দিহানো টেহা দিছে, কত রিক্সাওয়ালা টেহা দিছে। আমি মালয়েশিয়ার রাস্তা দিয়ে আটতে আসি, ফলাফেনে দৌড় দিয়ে না সে আমার আন্দাজ দিয়ে দুটা টেহা দিছে। মাল উমান আমার ট্রানজিট ছিল, এর ভিতরে ফলাফলে যেটি কাজ করে দৌড়ে এ টেহা দিছে। সৌদি আরবের তারা দু দিয়ে দেয়, ইন্ডিয়াও যাইতাম পারছি না, কিন্তু এমনি টেহা পাঠায়। মার হাবা কর না কেন? কত জায়গাতে যে কত মানুষে টেহা দিছে। আজ যা সকালবেলা যখন দরবার রইছি সাইয়া দিহি 4 কোটি 71 লক্ষ টাকা আজকে পর্যন্ত খরচ হয়ে গেছে। মারহাবা কইতেন না? এক টাকাও ঋণ নাই। বলেন আলহামদুলিল্লাহ, এক টাকাও ঋণ নাই। আল্লাহর খাস মেহরবানি, রড আছে, সিমেন্ট আছে, সুরখি আছে, আগুয়াইতে আছি হরদুমছে। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ, খাইতাম গেলে চোখের সামনে মসজিদ বাইয়া উঠে। এই মসজিদটা লইয়া আমি মারাত্মক পেরেশানিতে আছি। আমরা হগলে মিললা মসজিদটা করণ লাগবে, মসজিদ কোনো একলা করণ যেত না। আমি তো 25 লাখ টাকা দিছি, আরও দেম কাম লাগলে, কিন্তু মসজিদটা অন লাগবো। আমি জীবনে কোনোদিন নাগাইশের ফিসা আতফাইত্যা কোনো মুড়িদের টেহা নিছে কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। কিন্তু আমার মসজিদের ব্যাপারে আমার কোনো শরম নাই। আমি রিক্সাওয়ালা দেখলেও কই, হগিন নিবেড়ি দেখলেও কই, শুক্রবারে কই, মাহফিলও গেলে কই, আমি এমনি কইয়া কইয়া এই পর্যন্ত আগুয়াই গেছি গা। আপনারা যারা এখনও আছেন, আমরা সবাই মিল্লা কিন্তু তওবা করাম, দোয়া করাম। একটা লোকও উঠতেন না। আমার একটা আবদার, আমার মসজিদের লাগিয়া, আমার মসজিদটার লাগে আমি আত্রা ফাতলাম। আসেন নেহারজন যে হুজুর ইনশাআল্লাহ আপনি যদি 25 লাখ দিতেন পারেন, আমি কি 5,000 টাকাও দিতাম পারতাম না? আসেন নেহারজন যে হুজুর আমি 5,000 টাকা দিয়া দিলাম, আমি 10,000 টাকা দিলাম, আমি 100 বস্তা সিমেন্ট ঢালাইয়ের দিন ফাটাই দেন। এরকম অনেকে এখানে আছেন যে ইচ্ছা করলে 100 বস্তা সিমেন্ট দেওয়ার আপনার লেগে কোনো কঠিন না। আমারই দিতেন না তো, আমার লাগতো না, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আমার মসজিদরা, আমার মসজিদরা আসেন নিহারজন যে হুজুর ইনশাল্লাহ ঢালাইয়ের দিন 50 বস্তা সিমেন্ট আমি ফাটাই দেন, আপনি টেনশন করেন না, অথবা 25 বস্তা সিমেন্ট ফাটাই দেন, হ্যাঁ 100 বস্তা মাশাআল্লাহ। আমার চাচা
আমি 10,000 টাকা দিব আপনার।
মাশাআল্লাহ, বলেন মারহাবা। আমার চাচা, ওনার লগে আমার আত্মীয়র তিন চারটা ফেস করে নিতাম। এক ফেসে হইল ওনার যে বাতিজি জামাই আমার স্বাস্থ্য ভাই, আমার যে স্বাস্থ্য ভাই হে আবার আমার সম্বন্ধী। কীরকম একটা ফেসের ভিতরে পড়ছি আমি। আমার এই সম্বন্ধির এই চাচা শ্বশুর, তা আমারও তো চাচা শ্বশুর না হোক চাচা তো ডাকতাম পারা। আমি এর লেগে অনেকখানো গেলে তালুইও ডাকতাম পারা, আমি অনেকখানো গেলে ডাহি না। আমি এক মাহফিলও গিয়া সারাটা মাহফিল এবার আরে ভাই ভাই ডাকছি, আওয়ানোর আগে দিয়ে হুনি এবার আমার খালু আছে। তো আমরা আগে চিনছি চাচারে, আমার চাচা আমার এই তালুই, উনি ইনশাল্লাহ আমার মসজিদে 10,000 টাকা দেবে। বলেন মারহাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমি ওই ও টেহানতা গেছ তো যাওয়ার আইও, যাওয়ার আইও, টেহা যেহেতু কেন তে আইতো যেতে পারবো। একটা লোক দয়া করে উঠতেন না, সবাই টাকা দিবেন না, সবার টাকা সব কাজও লাগেও না, আমি ওই আশাও করি না। কিন্তু আমি এইটা আশা করি যে আপনি অন্তত 2টা টাকা দেন। কি হবে জানেন? আপনার 2 টাকার লেগে মসজিদ আটকাইতো না, কিন্তু আপনিও একজন গর্বিত সদস্য, আমিও 2 টাকা দিয়ে মসজিদও শরিক হইতাম, এইটা আমি আশা করি। মাশাআল্লাহ, আমার ভাই উনি নগদ দিয়েছেন 500 টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা হবে। নগদ 1000 টাকা দেউন না আছেন নি হেন? 1000, 2000, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে আছেন? যেহেতু আমি ইনশাল্লাহ 1000 টাকা দিয়ে দেন, আমি 2000 টাকা দিয়ে দেন। মাশাআল্লাহ। আমার আরেক ভাই উনি 500 দিচ্ছে।
হাক্কানি ভাই।
বগা কো হাক্কানি ভাই কো? হাক্কানি ভাই কই ও? ও হাক্কানি ভাই নাই দেওয়া হলো আসেনি রে, এই স্বীকার করতো না, এরপরে মনে করছে বাড়াইয়া নিয়ে দেওয়ান লাগে। বগাবাড়ি হাক্কানি ভাইয়ে উঠতেন না কেউ, ক্ষতি করেন না, দোয়া করেন সকলে মিলে, একটা লোক উঠবেন না দয়া করে। কি করলেন এই আপনার তিনজনে? পারলে দিবেন, না পারলে নাই। আমি কি জোর করছি কারো কাছে? তো দোয়াটা করতেন না, তোবাটা করতেন না। আর নাম কইছেন আরেকজনে দিছে 1000, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। আমার আরেক ভাই 1000 টাকা। বাদল যাও, নিচে যাও, এই মোবারক ভিতরে যাও, নিচে যাও, একটু কষ্ট করো বাবা, যেন আল্লাহ দিব। হ্যাঁ, আমার যারা ইউটিউবাররা আছে তোমরা ভিতরে ঢুকো, ভলেন্টিয়ার যারা আছে তোমরা পিছন দিক দিয়ে ঢুকো, একটা লোকও খালি যায় না আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। মাশাআল্লাহ। এই আপনি একটু আগাইয়া বসেন। মাশাআল্লাহ। আমার এক ভাই 1000, আরেক ভাই দিছে 1000। মাশাআল্লাহ। এই একজনও উঠবা না, আমরা সবাই মিলে তওবা করবো। আরে রোমাল লাগবে না, হাতে হাতে লও। আরে তুমি গেলে তোমার কাছে টাকা দিত না।
একটা লোক দয়া করে উঠতেন না, আমার অনুরোধ, অনুরোধ, এই পরিবেশটা নষ্ট করেন না। এই দোয়ার বাজারটা পাইতেন না বাংলাদেশও, আবার বাঁচলেন এক বছর পরে। আমরা সবাই মিল্লা আল্লাহর কাছে মাপ চাই। আপনারা ফলাফাইনে আইতে আছে টেহাডি দেন, আর আমার লগে তওবা করেন। পরেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
যুবকেরা আয়োজন করছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
কবরবাসী যারা
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বসেন আপনি, বসেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ আল্লাহ, আহা আহ ভাই, এটা সুন্দর হয়। এই কয়টার টুকরো যুবকেরা পরিবেশটা নষ্ট করিচ্ছে রে। এটা অনেক কষ্ট হয়েছে এটা সাজাইতে। দোয়াটা আব্বা আম্মার লেগে কুদুর কইরা যাও, কয়েক দুইটা মিনিট লাগবো, হলে দোয়া হয়ে যাবো গা। পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে মাফ চাই, তুমি মাফ করে দাও। এই তোমরা যারা এই মাহফিলের ভলেন্টিয়ার আছো, দুই তিনজন একটু মহিলাদের প্যান্ডেলে যাও। আমার মায়েরা বোনেরা যারা শুনতেছেন, আমার ছেলেরা আসতেছে, পারলে কয়েকটা টাকা দিয়ে শরিক থাকেন গো আম্মা। যাও দু একজন যাও, দূর দিয়ে যাও তাড়াতাড়ি। আল্লাহ যেন কবুল করে, প্রাণ ভরে দোয়া হবে আম্মা। মসজিদের জন্য যা পারেন কিছু কিছু শরিক থাকেন, আল্লাহ যেন কবুল করে।
হাদিয়া দিচ্ছে একজন।
মাশাআল্লাহ, আমাকে একজন একটা হাদিয়া দিয়েছে, জান্নাতের আমল, সাবে ইয়াসমিন বাসনা, একটা মেয়ে এটা লিখেছেন, আমাকে হাদিয়া দিয়েছেন। আল্লাহ আমার বোনকে আবেদা সোয়ালেহা জাহেদা বানিয়ে দেখ, সবাই কন আমিন। এই এলাকার কবরবাসীর জন্য দোয়া হবে, বিদেশে যারা আছে তাদের জন্য, যুবক যারা তাদের জন্য। এক প্রবাসী বিদেশ কি প্রবাসী না, বিদেশ যারা আছে তাদের জন্য দোয়া হবে। উঠেন না, দোয়াতে শরীক হন, সবাই মিলে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না।
এই এলাকার কবরে যারা ঘুমায়, কবরগুলোরে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও।
গিয়াস নামে একজন 10,000 আর শিমুল 5,000।
আয় আল্লাহ তাআলা, কত ভাই কত টাকা দিল। গিয়াসউদ্দিন নামে আমার এক ভাই, উনি দিলেন 10,000। শিমুল নামে আরেক ভাই 5,000। আমার তালুইজি, আমার চাচা, উনি দিলেন 10,000। আরে কত মানুষে কত টাকা দিল। আয় আল্লাহ তাআলা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। যারা বিদেশে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করাইও। যারা বিদেশে যাইতে চায় সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করে দিও। আমি কৃষ্ণপুরের এই মাহফিলে আসি আর না আসি, থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আল্লাহ, আমি সবার একটা দাওয়াত দেই, আগামী 17ই জানুয়ারি, কালকে শুক্রবারের পরের শুক্রবারে নাগাইশ দরবার শরীফের মাহফিল, সাদিকুর রহমান আজহারি আসবে, তারপরে আবু নসর আশরাফি আসবে, আবুল কাসেম সরকার, ইয়াসিন আহমদ ফারুকি, নাইমুর রহমান, মতিউল্লাহ সিদ্দিকী ফুরফুরার, তারপরে এই সোনাকান্দার হুসাইন আহমদ হানাফি, তারপরে আপনার পাণ্ডুগড়ের পীর সাহেব গোলাম জিলানি, দৌলতপুরের পীর সাহেব নাইমুর রহমান, অনেক বড় বড় ওলামায়ে কেরাম। আমি সবাইকে দাওয়াত দিলাম। আল্লাহ, তুমি এই আগামী শুক্রবারে, কালকা শুক্রবারের পরের শুক্রবারে সবাইকে যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমার এই কলজার টুকরাটি যেন সবাই যাইতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মাওলা রাব্বে কারিম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, প্রতি বছর যেন এই ফলাফলে সুন্দর করে মাহফিলটা সাজাইতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মাওলা রাব্বে, আমার মা বোনেরা যারা মসজিদের জন্য দানের হাত বাড়িয়ে দিয়েছে, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আগামী 31শে জানুয়ারি আড়াইবাড়ির মাহফিল, আমি আসবো ইনশাআল্লাহ। আড়াইবাড়ির মাহফিলে আমি আসবো ইনশাআল্লাহ, আলোচনা করব, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, কবরবাসী যারা এই এলাকার, কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও, কলিজার টুকরা যুবকগুলারে দ্বীনের খাদেম বানায়া দাও। আমার মা বোনদেরকে আবেদা সলেহা জাহেদা বানায়া দাও, ওলামায়ে কেরামদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।